হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to Fokira Fasion Park. আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আপনারা যেন আমাদের যখনই নতুন ডিজাইন আসে তখনই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি। আজও আমরা যেহেতু আপনার নতুন মাল আসে তাই প্রত্যেকটা ডিজাইন ভিডিও দিয়ে দেখবো। এর আগে আপনারা অনেকে বলছেন যে আপনারা যারা বোতা দাওতা কাটতে পারেন না, মমতাজের গান শুনেছেন যে বোতা দাওতা কাটতে, এই যে দেখেন আমাদের এটা বোতা দাও, এই যে বোতা দাওটা মমতাজের গান অনুসারে আমরা এই বোতা দাও যে কুচ করে কেটে দিলাম। এটা যে এটা এভাবে ঢুকাবেন, এভাবে মমতাজের বোতা দাও কেটে দিবেন। এটা এই গান এটারই বলে মমতাজের বোতা দাওতা কাটতে না। তাহলে আপনারা অবশ্যই শিখেছেন যে কাটা কীভাবে করতে হয়। এরপরে আস্তে আস্তে আপনারা অবশ্যই এভাবে খুলবেন, খুললে আপনার এই মালগুলি বেরিয়ে যাবে। এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, এটা আপনার যদি একটা মাল আসছে একটা মালই রেখে দিচ্ছি। আর এই যে মালগুলি দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু গোল জি থ্রি পিস, যেটার প্রাইস অনলি 850 টাকা। প্রত্যেকটা মাল 850 টাকা। এই যে তোমরা আরেকটা মাল দেখতে পাচ্ছ, এই মালটা কিন্তু তোমার গুলজির মধ্যে, যেটা প্রাইস অনলি 700 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি 700 টাকা। হ্যাঁ, এটা কিন্তু জরি মালা, যেটা প্রাইস 550, সেটা কিন্তু এমব্রয়ডারি থ্রি পিস, প্রত্যেকটাই মানে ফুল ওড়না এবং সালোয়ার এমব্রয়ডারি, এটা প্রাইস 800 টাকা। আর এটা কিন্তু 550 টাকা। আর এই যে সিকোয়েন্স থ্রি পিস আছে, সিকোয়েন্সগুলি যেগুলি প্রাইস, হ্যাঁ সিকোয়েন্সের প্রাইস যেগুলি প্রত্যেকের প্রাইস 900 টাকা। এগুলির প্রাইস প্রত্যেকের প্রাইস কিন্তু তোমার 900 টাকা। এগুলোর প্রাইস প্রত্যেকটা 800 টাকা, ওড়না সেলোয়ার বডি সব এমব্রয়ডারি করা, এটা প্রাইস 800 টাকা। এটা কিন্তু সিকোয়েন্স থ্রি পিস, এটা যে প্রাইস 900 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা কিন্তু তোমার, এটা বলো রাঙ্গুলি, রাঙ্গুলি থ্রি পিস, যেগুলো প্রায় 750 টাকা, রাঙ্গুলি থ্রি পিস 750। আর এই যে হ্যাঁ, আর এটা হলো যে গুলজি থ্রি পিস, যেগুলো প্রাইস অনলি 800 টাকা। এটা কিন্তু আপনার রাঙ্গুলি, রাঙ্গুলি থ্রি পিস 750 টাকা। রাঙ্গুলির মধ্যে এই একটা ডিজাইন, এই তোমাদের আরেকটা, এই দুটো ডিজাইন। আর এখানে কিন্তু গুলজি থ্রি পিসের মধ্যে এই যে গুলজি থ্রি পিস, এটা কিন্তু 800 টাকা। এটা কিন্তু গুলজি, এটাও গুলজি, প্রত্যেকটাই গুলজি। আগে ছিল 900, 900 থেকে 850, এরপর এখন হচ্ছে 800 টাকা, অনলি 800 টাকা। হ্যাঁ, যে এখন দেখতে পাচ্ছ হালা গোয়ালের ফুলা, এটা কিন্তু আপনার, এটা কিন্তু সিকোয়েন্স থ্রি পিস, এটা কিন্তু সিকোয়েন্স থ্রি পিসের মধ্যে, যেটার প্রাইস অনলি 600 টাকা, অনলি 600 টাকা। আর এখানে কিন্তু আরেকটা মাল আসছে যে এগুলো কিন্তু সিকোয়েন্সের থ্রি পিস, এগুলো সিকোয়েন্সের মধ্যে সুতি থ্রি পিস, এটা ইন্ডিয়ান ডিজিটাল থ্রি পিস, এটা সিকোয়েন্স, যেটার প্রাইস অনলি 700 টাকা, অনলি 700 টাকা। আর এই যে আরেকটা আছে আপনার শীতের মধ্যে, শীতের একটা গোয়ালের পোলা, গোয়ালের হালা হালা গোয়ালের কালার এটা। হ্যাঁ, এটা উন্নাটা কিন্তু, হ্যাঁ উন্না কিন্তু খুব সুন্দর একটা উন্না। উন্নাটা আপনার দেখাবো পরবর্তীতে আপনার ভিডিওর মধ্যে আমরা সবটি কালারই কিন্তু আপনার সুন্দরভাবে দেখিয়ে দেবো। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু অনলি 500 টাকা, এটা প্রাইস অনলি 500 টাকা। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু কাজ করার মধ্যে, যেটা এটার প্রাইস অনলি আপনার 650 টাকা, এটার প্রাইস অনলি 650। এটা কিন্তু আপনার ফুল ফিল জরির কাজ করা, যেটার প্রাইস অনলি 650।
কাতানের মতো ছিল।
হ্যাঁ, এটা দেখো, এটা খুব সুন্দর একটা মাল, এটা কিন্তু মালের উপর মাল, পরলে হয়ে যাবে তাল। এই যে দেখো আরেকটা মাল আছে, হ্যাঁ, এটাও কিন্তু সিকোয়েন্সের মধ্যে, এটার প্রাইস অনলি, হ্যাঁ, এটার প্রাইস অনলি 600 টাকা। এটার প্রাইস অনলি 600 টাকা, পুরো বডি সিকোয়েন্স প্লাস। আর এটা প্রত্যেকটা ছবি কিন্তু তোমরা ফকিরা পয়েন্ট 12-তে পেয়ে যাবে, অনলি 600 টাকা। হ্যাঁ, এটা কিন্তু তোমার একটা যে প্যাটেলের মাল, যেটার প্রাইস অনলি 550, অনলি 550। এটা কিন্তু হচ্ছে সুপার ডুপার হিট একটা মাল। এই যে দেখো আরেকটা মাল, যেটা প্রাইস অনলি 550, এটা প্যাটেল মাল। আর প্যাটেলের মধ্যে কিন্তু আরেকটা কোয়ালিটি আছে, হ্যাঁ, এটা কিন্তু প্যাটেল, যেটা প্রাইস অনলি 550 টাকা। আর থ্রি পিসের মধ্যে যে এটা কিন্তু প্যাটেল থ্রি পিস, যেগুলো প্রাইস প্রত্যেকটাই কিন্তু 550 টাকা। আর দেখো এই যে মাল, এখানে কিন্তু কিছু মাল আছে লুকিয়ে আছে, যেহেতু মাল সব কিন্তু সব 4টা বা 8টা করে পলে আছে, যেগুলো প্রাইস অনলি 550। আর এই যে তো সাদা মাল তো অনেক মাল আছে, যে হ্যাঁ, এই যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস অনলি 380 টাকা, এটার প্রাইস এটা 400 টাকা। আর এই যে একটা মাল দেখছি এটার প্রাইস 400 টাকা। আর ওই যে একটা মাল দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই মালটা এটার প্রাইস অনলি 550, যেটা আপনার এটা অরিজিনাল মিতা প্যাটেল। হ্যাঁ গাইস, আপনার এই যে আপনার এটা সিকোয়েন্সের থ্রি পিস, এটা তো 900 টাকা। আর এখানে কিন্তু আপনার নতুন ডিজাইন এবং কাজ করা মাল, এগুলোর প্রাইস কিন্তু অনলি 650। আর এগুলি আসছে আপনার, এগুলি কিন্তু আপনার যে উন্না এবং বডিতে কাজ, এগুলোর প্রাইস অনলি 800 টাকা। হ্যাঁ, আপনারা সে ভালো থাকুন, সুস্থ থাকুন। যখন নতুন ডিজাইন আসবে তখন নতুন ডিজাইন নিয়ে আবার হাজির হয়ে যাবো। আল্লাহ হাফেজ। আপনার ওই যে আপনার দেখেন, এটা কিন্তু জিরা থ্রি পিসের মধ্যে, জিরা থ্রি পিসের সিকোয়েন্স, এটা কিন্তু সিকোয়েন্স করে দেওয়া আছে। আর যে এটা কিন্তু ভাইরাল একটা থ্রি পিস, এটা কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে, যেটার প্রাইস প্রত্যেকটা প্রাইস হলো অনলি 600 টাকা, অনলি 600 টাকা। আর এই যে আছে, এটা কিন্তু নতুন ডিজাইন, এটা কিন্তু প্যাটেল, যেটার প্রাইস অনলি 550 টাকা, 550। আর এই যে এটা কিন্তু জয়পুরি, হ্যাঁ, যেগুলোর প্রাইস 450 টাকা। এই জয়পুরিটা আসছে, হ্যাঁ, যেটার প্রাইস অনলি 450 টাকা। আর এই যে জয়পুরি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 450 টাকা। যেহেতু আপনার এগুলো প্রত্যেকটা ভাইরাল ডিজাইন, ভাইরাল মাল। আর এই যে আপনার এটা কিন্তু আপনার প্যাটেল, হ্যাঁ, প্যাটেল বলে গোলাম যেটা একটা বললে চলো মালহা বলে, এটা প্রাইস, যেটা প্রাইস 550 টাকা। আর এটাও কিন্তু আপনার সিকোয়েন্সের মধ্যে যে সিকোয়েন্সের মধ্যে নতুন ডিজাইনগুলো যেটা আসছে, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা প্রাইজই কিন্তু, প্রত্যেকটা প্রাইজে কিন্তু এটার প্রাইস 600 টাকা, প্রত্যেকটার প্রাইস 600 টাকা। আগে ছিল 650, এখন হয়েছে প্রত্যেকটার প্রাইস 600 টাকা। আর হ্যাঁ, এখানে তো প্যাটেল, হ্যাঁ, প্যাটেল বলেন যে রাঙ্গুলি থ্রি পিস তো আছেই। আর রাঙ্গুলির দাম কিন্তু কমেছে, রাঙ্গুলির প্রাইস অনলি 700 টাকা, অনলি 700 টাকা। হ্যাঁ, ওই যে আর এগুলি কিন্তু আমরা ইন্ডিয়ান সিকোয়েন্স থ্রি পিস, যেগুলো প্রাইস অনলি 650, 50। আর এই যে তোমার দেখো কাতান থ্রি পিস, কাতান থ্রি পিস, হ্যাঁ, যেটা কাতান থ্রি পিস, হ্যাঁ, এই যে দেখো কাতান, যেটা প্রাইস অনলি 500 টাকা, অনলি 500 টাকা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।